আইসিটি বিষয়ের এই যে ডেটা ট্রান্সমিশন মোড যখন আলোচনা করি, সিমপ্লেক্স মোড বলতে কি বুঝি? তো সিমপ্লেক্স মোড হচ্ছে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে কেবলমাত্র একদিকে ডেটা প্রবাহিত হবে, একদিকে যাবে, ওদিক থেকে আসবে না। যেমন আমরা যখন কিবোর্ড থেকে কম্পিউটারে, আমি যখন কিবোর্ডে লিখি, তো কিবোর্ড থেকে ডেটা কম্পিউটারের মধ্যে প্রবেশ করে, কম্পিউটার থেকে কিন্তু কিবোর্ডে আসে না। তাহলে কিবোর্ড থেকে কম্পিউটার, এটা কিন্তু সিমপ্লেক্স মোড। কম্পিউটার থেকে মাল্টিমিডিয়া, এটা কিন্তু সিমপ্লেক্স মোড। সিমপ্লেক্স মোড হচ্ছে একমুখী, সেজন্য সংজ্ঞায় আমরা এভাবে লিখতে পারি, ডেটা ট্রান্সমিশনের ক্ষেত্রে কেবলমাত্র একদিকে ডেটা প্রবাহিত হয়, এই ধরনের মোডকে সিমপ্লেক্স মোড বলে। প্রেরকের কাছ থেকে প্রাপক পাবে, কিন্তু প্রাপকের কাছ থেকে প্রাপক প্রেরককে পাঠাতে পারবে না, অর্থাৎ একমুখী যেহেতু সেজন্য একজনই পাবে। তাই কিবোর্ড থেকে কম্পিউটারে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে এই যেমন আমাদের এর কিছু ব্যবহার লক্ষ্য করি, সিমপ্লেক্স মোডের ব্যবহার কিবোর্ড থেকে কম্পিউটারে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে, মাল্টিমিডিয়া ক্লাস পরিচালনার ক্ষেত্রে, রেডিও টেলিভিশন সম্প্রচার। রেডিও টেলিভিশন সম্প্রচার কিন্তু আমাদের এই ব্রডকাস্ট মোড, সেটা ঠিক আছে, ব্রডকাস্টটা হচ্ছে প্রাপকের অধিকারের উপর কয়জন পাচ্ছে সেইটা, বাট কোন দিকে যাচ্ছে সেই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে এটা কিন্তু রেডিও টেলিভিশন সম্প্রচারও কিন্তু সিমপ্লেক্স মোড, কারণ এটা একদিকে যাবে। তাহলে রেডিও টেলিভিশনটা সিমপ্লেক্স এবং ব্রডকাস্ট, সিমপ্লেক্স এবং ব্রডকাস্ট বিষয়টি মনে রাখবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।